এখানে ফোন, ল্যাপটপ কেনার জন্য আসে সেকেন্ড হ্যান্ড। এই যে এখানে অনেক iPhone আছে, ইলেভেন, টুয়েলভ, থার্টিন প্রো সব ধরনেরই আছে। যা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো কিনে দেওয়ার জন্য। Hello everyone, very good afternoon from Beijing. I hope you are pretty good. আজকে এক মার্কেটে যাচ্ছি, সেটা হলো বেজিংয়ের সেকেন্ড হ্যান্ড কম্পিউটার অ্যান্ড ফোনের যে শপ, ফোনের যে মার্কেট, সেই মার্কেটে আজকে যাচ্ছি। আমার একটা ফোনের সামথিং প্রবলেম হয়ে গেছে, সুইচটা আমি অন অফ করতে পারতেছি না। I think আমার ফোনের যে পাওয়ার বাটনটা নষ্ট হয়ে গেছে, কারণ ফোন অফ করতে পারতেছি না, অনও করতে পারতেছি না। তা আমি রিপেয়ার করার জন্য, সেটা ঠিক করার জন্য আজকে মার্কেটে যাচ্ছি। বেজিংয়ের সবথেকে বড় কম্পিউটার এবং হলো ফোনের সেকেন্ড হ্যান্ড মোবাইল শপ, সেই সেই শপে আজকে যাচ্ছি আমার ফোনটা ঠিক করার জন্য। আরও একটা আমার একটা মাইক্রোফোন কেনার বাকি আছে, সেটাও আজকে কিনতে যাব। শপটা হলো আমার ক্যাম্পাস থেকে একটু দূরে, প্রায় ছয় কিলোমিটার দূরে। সো যেহেতু আমার বাইক আছে, বাইক নিয়ে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি শপে যাইতে পারি। সেই শপে আমি অলরেডি কাছাকাছি চলে আসছি। এটা হলো ফ্লাইওভার। আমার জানা মতে, আমার দেখা মতে বেজিংয়ের সবথেকে ফ্লাইওভার এটা, সব থেকে বড় ফ্লাইওভার এটা। কারণ এইরকম বড় ফ্লাইওভার আর বেজিংয়ে আমি দেখি নাই। এই জায়গাটার নাম হলো জঙ্গনসুন। ও গেছে, পড়ে গেছে, এখন পার হয়ে যাই। আমাকে বাইকটা হলো এখানে পার্কিং করতে হবে, একটা ফাঁকা জায়গায় খুঁজে এই যে পাইছে। এখন শপে যাব। এটা হলো second hand mobile market, second hand laptop, phone, সেটা হলো মার্কেট সেকেন্ড হ্যান্ড। বেজিংয়ের হলো সবথেকে বড় সুপার মার্কেট। আমার এই ফোনটা, এই ফোনটা হলো, এটা পাওয়ার বাটনটা কাজ করতেছে না। এই ফোনটা আমি চায়নাতে কিনছিলাম, আমার ফার্স্ট ফোন, আমি চায়নাতে নতুন কিনছিলাম। এই ফোনটা আমার অনেক পছন্দের। এই ফোনের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তা ভাবলাম ফোনটা অনেক আজকে ঠিক করতেই হবে আমাকে। এটা হলো বেজিংয়ের সেকেন্ড হ্যান্ড ফোন এবং ল্যাপটপের সবথেকে বড় মার্কেট। এখানে দিত দিব। আহ, 你好，大哥，这是我的手机，这个用不了。
用不了，
对，
坏了是吧？
好像这个坏了。
屏坏了吧？
对，不比屏幕没坏了，啊，在拍拍视频，啊，
干闪送的你是吧？你干闪送的，拍视频玩是吧？修这个呗，一百的啊，
对，一百，太贵了呀。
八十吧，行吗？
这是小米，小米六，需要多长时间呢？
半个小时，加个我微信。
半个小时。哦，我你的微信我有呀，你也认识我呀？
哦，有有，哦，认识。
对。আমি এর আগেও এনার কাছ থেকে অনেক ফোন ঠিক করে নিছি, মোটামুটি বেটার কাজ করে থাকে এবং যেটা হলো একুরেট যে চার্জটা সেটা আমার কাছে নেয়, তো এই জন্য এনার কাছে আমার কাজটা করতে ভালো লাগে। এটা হলো চায়নার রাজধানী বেজিংয়ের second hand laptop and second hand ফোনের হলো সবথেকে বড় সুপার মার্কেট। এখানে সব ধরনের ডিল হয়, বাট এখান থেকে আমরা সব ধরনের ফোন ল্যাপটপ কিনে থাকি। খুবই এখানে যে যে জিনিসটা দেয় একুরেট জিনিসটাই দেয়, কোনো ধরনের দুই নম্বর জিনিস দেয় না। বা যদি কোনো দুই নম্বর জিনিস দেয় সেগুলো আমরা অনায়াসে মানে চেঞ্জ করতে পারি এবং খুবই এরা হেল্পফুল। কারণ বেইজিংয়ে যারা বসবাস করে তারা এই মার্কেটে অবশ্যই আসতে হবে এবং অবশ্যই আসছে। এখন আমার একটা মাইক্রোফোন কেনা দরকার। আহ你好，老板，我我要买马克麦克风，给最好的。
嗯，接这上了是吧？
对对对对对。
这最好。 <laughs> 哎呀妈，给我吓吓一跳！
那就是也，
<laughs> 我给你找最好的。
那你可以就是一百价格的最好的给。
啊，你这种只能要这个，这这个是这这个是一百多块钱当中最好的啊，这个，
看一下，
对你一百多块钱的，你是要最好的，
<laughs> 那也这多少钱呢？
那个一千多，
这个一千，
<laughs> 这也是一百多块钱里最好的，这种。
呃， <laughs> 呃，看一下那个呀，
嗯嗯，我看一下啊，大概是这个意思啊，
嗯嗯，
这个意思。二四年八月二十二日，
对，二十三，
二十三没事儿，做些天上些天。
好呀。এখন আমি এই মাইক্রোফোনটা কিনলাম। এই মাইক্রোটা প্রায় একশো আর্মি আমার কাছ থেকে নিল, যেটা বাংলাদেশ টাকায় প্রায় সতেরোশো আঠারোশো টাকা আসে। এটা হলো যেহেতু আমার ফোন হলো আমি iPhone ইউজ করবো, এটা হলো iPhone এর, এই জন্য এটা একটু নিল। এরকম আরও অনেক রেটের আছে, অনেক হাই রেটের আছে এবং এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই দিল, গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই দিল। একশো আরএমবি। যে কোনো সমস্যা হয় এক বছরের ভিতরে তাহলে আমি চেঞ্জ করতে পারবো বা ওরা আমাকে রিপেয়ার করে দিবে। এখন ওনাকে পে করে দেবো। আর এটা হলো প্রায় একদম ইনটেক নতুন। আচ্ছা চাচা, হ্যাঁ বাবা, এই দোকান থেকে আমি অনেকগুলো জিনিস কিনছি, এই জন্য এরা এ আমাকে মোটামুটি ভালোই চিনে। এই এটা হলো চায়নার রাজধানী বেইজিংয়ের হলো সব থেকে বড় second hand laptop and second hand ফোনের হলো মার্কেট। এখান থেকে আমরা সব ধরনের জিনিসপত্র কিনে রাখি, কিনে থাকি, যেমন iPhone, আদার যে ফোনের যে প্রোডাক্ট, ল্যাপটপ দুটোই কিনে থাকি। যেমন গত সপ্তাহে আমার এক ফ্রেন্ড এখান থেকে একটা ট্যাব কিনছে।
এবং এখান থেকে আমি অনেক ধরনের জিনিসপত্র কিনে থাকি ছোটোখাটো, এবং অনেকে অনেক বাংলাদেশ থেকে অনেক ভাই ব্রাদার ফ্রেন্ডরা ওরা আমাকে নক করে চায়না থেকে হলো তারা সেকেন্ড হ্যান্ড iPhone কিনতে চায়। আমি সরাসরি হলো এই মার্কেট আসি এবং এই মার্কেট থেকে জিনিসগুলো কিনি। এবং যারা এই ভিডিও দেখার পর হলো যারা চায়না থেকে, চায়নার beijing থেকে যারা সেকেন্ড হ্যান্ড ফোন iPhone কিনতে চান বা আদার্স সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে হেল্প করবো, কেনার জন্য বেটারটা কিনে দেওয়ার ট্রাই করবো। এই জায়গা থেকে আমরা জিনিসপত্র কিনে থাকি।
যারা চায়না থেকে iPhone, Android phone, laptop, computer নিতে চান তারা এই পেজ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় টিএসএস এই কোডটি ইউজ করলে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই পেজটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
চায়নার রাজধানী beijing সব থেকে বড় হলো second hand laptop, second hand ফোনের মার্কেট। এই যে এখানে সব সেকেন্ড হ্যান্ড, এদিকে এদিকে হলো সেকেন্ড হ্যান্ড iPhone, দুটো আছে, iPhone twelve, eleven, thirteen, thirteen pro, সব ট্যাব সব আছে। এই যে এখানে অনেক iPhone আছে, ইলেভেন, টুয়েলভ, থার্টিন প্রো সব ধরনেরই আছে। যা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো কিনে দেওয়ার জন্য। এখানে হলো লেনোভো শোরুম, এই যে ট্যাব, iPhone, এটা সব, এগুলো সব সেকেন্ড হ্যান্ড। আপনারা যে অ্যামাউন্টের ভিতরে হলো iPhone ফোন কিনতে চান, আপনাদের সাধ্যের অ্যামাউন্টের ভিতরে আপনার iPhone, ট্যাব, ল্যাপটপ পাবেন। এবং যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে কিনে দেওয়ার ট্রাই করব। এটা হলো beijing সব থেকে second hand laptop, second hand ফোনের হলো সব থেকে বড় সুপার মার্কেট এই মার্কেটটা। এই মার্কেট থেকে আমি ধর সব ধরনের ফোন, ল্যাপটপ কিনে থাকি। শুধু আমি না, যত ফরেনার, আমার ফ্রেন্ড, বাকি যে ফ্রেন্ডগুলো, ওরা এই সেভেন মার্কেট থেকে তাদের ল্যাপটপ, ট্যাব কিনে থাকে। এবং এই সুপার মার্কেটে আমি এত যা আসছি, মোটামুটি সব দোকানদারের সাথে আমার ভালো সম্পর্ক এবং সবাই আমাকে চিনে। যেহেতু আমি ভিডিও ভিডিও মেক করি, এই সুবাদে ওরা আমাকে চিনে। আর কেউ যদি চায়না থেকে, beijing থেকে তারা যারা কম দামে iPhone, ল্যাপটপ, ট্যাব কিনতে চান তারা আমাকে যোগাযোগ করতে পারেন। আমি এই দোকান এই সব থেকে আপনাদের কিনে দেওয়ার ট্রাই করবো। beijing সব থেকে second hand laptop, second hand ফোনের সব থেকে সুপার মার্কেট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। Have a good day.